সুপ্রভাত বন্ধুরা, আজ হলো এগারো ডিসেম্বর চব্বিশ অগ্রহায়ণ বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, হঠাৎ করে শিলচরে উচ্ছেদ, শিলচর ইএনডি কলোনি এলাকায় উচ্ছেদ, ভাঙ্গা পড়ল দোকানপাট। টিনের কন্টেনারে গোমাংস বিক্রির অভিযোগে বাজারিছড়ায় আটক একজন। ভোটার তালিকার SR প্রক্রিয়ায় কোনো জীবিত ভোটারের নাম কাটা যাবে না, বললেন শ্রীভূমি তথা করিমগঞ্জের জেলা শাসক। শিলচর রংপুরে জিপি সভাপতি স্ত্রী, কাজ সামলাচ্ছেন স্বামী, জেলা কমিশনারের দ্বারস্থ। সাংসদ কণাদ পুরকায়স্থের উদ্যোগে কাঞ্চনজঙ্ঘার পর শিলচর রঙ্গিয়ায় এলএইচবি কোচ চালু, চালু হচ্ছে আগামী ফেব্রুয়ারি থেকে। দুদিনের সফরে রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নামরূপের সভাস্থল পরিদর্শন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। ক্রিটিক্যাল কেয়ার ব্লক ও সমজেলা আয়ুক্তের কার্যালয়ের শিলান্যাসের জন্য মন্ত্রী পীযূষ হাজারিকা রামকৃষ্ণনগরে আসছেন আগামী পনেরো ডিসেম্বর। দীর্ঘদিন নিষিদ্ধ থাকলেও এবার সৌদি আরবে নির্দিষ্ট শর্তে বিদেশিদের জন্য আংশিকভাবে উন্মুক্ত করা হচ্ছে মদ। মদ কিনতে হলে দেখাতে হবে বেতনের রসিদ। সৌদিতে বিদেশিদের জন্য নতুন নিয়ম। পিএমওতে অষ্টআশি মিনিটের গোপন বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাহুল গান্ধী। বাড়ছে জল্পনা। বেলাগাম বিমান ভাড়া, কোর্টের তোপের মুখে কেন্দ্র। নিবিয়া চেরাগি সড়কে দিনদুপুরে দুষ্কৃতীদের হামলা, আহত তিনজন। গৌরব গগৈয়ের ফেসবুক চালান মিয়ারা, বিজেপিতে এসেই বিস্ফোরক মন্তব্য প্রফুল্ল কুমার দাসের। সংস্কারের দাবি, কংক্রিট সরে রড বেরিয়ে গেছে বাদ্রিঘাট বরাক সেতুর। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, এবার শিলচর ইএনডি কলোনি এলাকায় উচ্ছেদ, ভাঙ্গা পড়ল দোকানপাট। হঠাৎ করে উচ্ছেদ অভিযান শুরু হয় শিলচর তারাপুর ইএনডি কলোনি পয়েন্ট সংলগ্ন এলাকায়। বুধবার প্রথম দিনের অভিযানে কিছু দোকান এবং বড় একটি ভবনের কিছু অংশ ভেঙে ফেলে বেদখল মুক্ত করা হয় এলাকা। জানা গেছে, পূর্ত বিভাগের পক্ষ থেকে এদিন চালানো হয় এই উচ্ছেদ অভিযান। উপস্থিত ছিলেন প্রশাসনের কর্মকর্তারাও। এদিন উচ্ছেদ অভিযান শুরুর পর দেখা যায়, কিছু কিছু দোকানের অনেকটা অংশই রয়েছে রাস্তার জমির উপর, যদিও একেবারে গুঁড়িয়ে দেওয়া হয় দোকানপাট। জানা গেছে, যারা রাস্তার জমি জবরদখল করে দোকানপাট গড়ে তুলেছিলেন তাদের মাস তিনেক আগে নোটিশ দেওয়া হয়েছিল, যার দরুন বেশিরভাগই উচ্ছেদ অভিযানের জন্য মানসিকভাবে তৈরি ছিলেন, কেউ বাধা দিতে যাননি। এদিন উড়ালপুল থেকে শিলচর কালাইন রোডের মোড় পর্যন্ত এলাকায় উচ্ছেদ অভিযান চালানো হয়। আরও কয়েকদিন এই অভিযান চলতে পারে। টিনের কন্টেনারে গোমাংস বিক্রির অভিযোগে বাজারিছড়ায় আটক একজন। টিনের কন্টেনারে নিষিদ্ধ মাংস বিক্রির অভিযোগে এক দোকানদারকে আটক করল বাজারিছড়া থানার পুলিশ। দীর্ঘদিন ধরে বাজারিছড়া মাকুন্দা রোডের আলী স্টোর্সে স্থানীয় হামিদ আলী নামের এক দোকানদার টিনের কন্টেনার বন্দি গোমাংস বিক্রি করে আসছিলেন বলে অভিযোগ। বিষয়টি জানাজানি হতেই বুধবার বিকেলে স্থানীয় হিন্দু যুবকেরা দোকানে পৌঁছে ডিবিজাত গোমাংসের সন্ধান পান। তারা বিষয়টি লিখিতভাবে পুলিশের নজরে আনেন। এজাহারে উল্লেখ করা হয়, সরকারি নির্দেশ মতে হিন্দু এলাকা বা মঠ মন্দির দেবালয় থাকা স্থলসমূহের পাঁচ কিলোমিটারের ভেতরে বা রেস্টুরেন্টে এবং দোকানে গোমাংস বিক্রিতে নিষেধাজ্ঞা রয়েছে। তবুও এই দোকানদার হিন্দু ভাবাবেগে আঘাত দিয়ে এলাকায় সাম্প্রদায়িকতার বীজ বপনের অপচেষ্টা করছেন। তারা এই দোকানদারের কঠোর শাস্তির দাবি জানান। পরে বাজারিছড়া থানার ওসি আনন্দ মেধি দলবল নিয়ে উল্লেখিত এই দোকানে উপস্থিত হয়ে দুটি সন্দেহজনক হাইং টাইগার ব্র্যান্ডের বিফ কারি নামাঙ্কিত কন্টেনার বাজেয়াপ্ত করার পাশাপাশি অভিযুক্ত দোকান মালিককে আটক করে থানায় নিয়ে যান। ভোটার তালিকার SR প্রক্রিয়ায় কোনো জীবিত ভোটারের নাম কাটা যাবে না, বললেন শ্রীভূমি তথা করিমগঞ্জের জেলা শাসক। SR স্পেশাল রিভিশন বাস্তবায়নকে কেন্দ্র করে ভোটার তালিকা থেকে নাম কর্তনের অভিযোগের কোনো ভিত্তি নেই, এমনটাই জানালেন জেলা কমিশনার প্রদীপ কুমার দ্বিবেদী। বুধবার এক সাংবাদিক সম্মেলনে তিনি স্পষ্ট জানান, SR প্রক্রিয়ায় কোনো জীবিত ভোটারের নাম কাটা হবে না। জেলা কমিশনার বলেন, বিএলওরা শুধুমাত্র মৃত ভোটার বা একাধিক স্থানে নাম থাকা ব্যক্তিদের চিহ্নিত করতেই বাড়ি বাড়ি যাচ্ছেন। পরিবারের সদস্যদের দেওয়া তথ্য বিএলওরা নথিভুক্ত করবেন এবং পরে তা কর্তৃপক্ষের কাছে জমা দেবেন। গুজবে বিভ্রান্ত হবেন না, বিএলওরা কাউকেই তালিকা থেকে বাদ দিচ্ছেন না।
পিএমওতে অষ্টআশি মিনিটের গোপন বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাহুল গান্ধী, বাড়ছে জল্পনা। শীতকালীন অধিবেশনের মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বিরোধী দলনেতা রাহুল গান্ধীর মধ্যে বুধবার অনুষ্ঠিত অষ্টআশি মিনিটের বৈঠক সংসদ চত্বরে জল্পনা বাড়িয়েছে। জানা গিয়েছে, বৈঠকের মূল উদ্দেশ্য ছিল প্রধান তথ্য কমিশনার নিয়োগ নিয়ে আলোচনা। তবে বৈঠক দীর্ঘায়িত হওয়ায় অন্য এজেন্ডা নিয়েও আলোচনা হয়েছে বলে ধারণা তৈরি হয়। নিয়ম অনুযায়ী প্রধানমন্ত্রী তার মনোনীত এক কেন্দ্রীয় মন্ত্রী এবং বিরোধী দলনেতা মিলে তথ্য কমিশন, নির্বাচন কমিশন এবং ভিজিল্যান্স বিভাগের শীর্ষ পদে নিয়োগের সিদ্ধান্ত নেন। এবার বৈঠকে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দুপুর একটায় রাহুল গান্ধী পিএমওতে পৌঁছান এবং একটা সাত মিনিটে বৈঠক শুরু হয়। শিলচর রংপুরে জিপি সভাপতি স্ত্রী কাজ সামলাচ্ছেন স্বামী, জেলা কমিশনারের দ্বারস্থ। জিপি সভাপতি স্ত্রী আর চেয়ারে বসে কাজ সামলাচ্ছেন স্বামী, এমন অভিযোগ এনে জেলা কমিশনারের কাছে স্মারকপত্র দিলেন শিলচর রংপুর প্রথম খণ্ডের বাসিন্দা ফারুক উদ্দিন লস্কর। তিনি স্মারকপত্র প্রদানের পর সংবাদ মাধ্যমকে জানান, রংপুর গ্রাম পঞ্চায়েত সভাপতির অনুপস্থিতিতে স্বামী সরকারি কাজ করছেন। শুধু তা নয়, জিপি কার্যালয়ের বসে থাকেন বলে তিনি অভিযোগ করেন। তদন্তক্রমে বিহিত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন বলে জানান। মদ কিনতে হলে দেখাতে হবে বেতনের রসিদ, সৌদিতে বিদেশিদের জন্য নতুন নিয়ম। সৌদি আরব মদ বিক্রির নীতিতে বড় পরিবর্তন আনতে চলেছে। মুসলিম সংখ্যাগরিষ্ঠ এই দেশে মদ দীর্ঘদিন নিষিদ্ধ থাকলেও এবার নির্দিষ্ট শর্তে বিদেশিদের জন্য তা আংশিকভাবে উন্মুক্ত করা হচ্ছে। নতুন নিয়ম অনুযায়ী সৌদিতে বসবাসকারী বিদেশি নাগরিকদের মাসিক আয় একটি নির্দিষ্ট সীমার উপর হলে তবেই তারা মদ কেনার অনুমতি পাবেন। জানা গেছে, মদ কেনার যোগ্য হতে হলে বিদেশিদের মাসিক আয় কমপক্ষে পঞ্চাশ হাজার রিয়াল হতে হবে, ভারতীয় মুদ্রায় যার পরিমাণ প্রায় বারো লক্ষ টাকা। মদের দোকানে প্রবেশের আগে বেতনের রসিদ দেখাতে হবে ক্রেতাকে। গৌরব গগৈয়ের ফেসবুক চালান মিয়ারা, বিজেপিতে এসেই বিস্ফোরক প্রফুল্ল। কংগ্রেসের ফেসবুক পরিচালনা নিয়ে ক্ষুব্ধ সদ্য প্রাক্তন কংগ্রেস নেতা প্রফুল্ল কুমার দাস।
বর্তমানে তিনি বিজেপিতে যোগ দিয়েছেন। বিজেপিতে যোগ দিয়েই তিনি দুই শীর্ষ কংগ্রেস নেতাকে তীব্রভাবে আক্রমণ করেন। তিনি গৌরব গগৈর তীব্র সমালোচনা করে বলেন, সাংসদের এখন শুধু মিয়া প্রেম, তার ফেসবুক অ্যাকাউন্টও একজন মিয়া পরিচালনা করেন। কয়েকদিন আগে কংগ্রেস ত্যাগ করার পর বশিষ্ঠর বিজেপির মুখ্য কার্যালয়ে আয়োজিত এক সভায় যোগদান করে প্রফুল্ল দাস কংগ্রেস সভাপতি ছাড়াও অন্য নেতাদের সমালোচনা করেছেন। তিনি বলেন, কংগ্রেসের অভ্যন্তরে এখন শ্বাসরুদ্ধকর পরিবেশ। এই পরিবেশ তৈরি হয়েছে দলের শীর্ষ নেতাদের জন্যই। বেলাগাম বিমান ভাড়া, কোর্টের তোপের মুখে কেন্দ্র। ইন্ডিগো বিপর্যয়ে দেশে বিমানযাত্রার বেলাগাম দাম বৃদ্ধি নিয়ে দিল্লি হাইকোর্টের প্রশ্নের মুখে পড়ল কেন্দ্র সরকার। ইন্ডিগোর একের পর এক উড়ান বাতিলকে বুধবার সংকট বলে উল্লেখ করেছে আদালত। আর এই সংকটে কেন্দ্রের ভূমিকার সমালোচনা করল হাইকোর্ট। বর্তমান পরিস্থিতিতে অন্য বিমান সংস্থাগুলির ভাড়া বৃদ্ধির বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে আদালত। বিমান সংস্থাগুলি টিকিটের ভাড়া চল্লিশ হাজার পর্যন্ত বাড়িয়ে দিল। রামকৃষ্ণনগর সমজেলার নিবিয়া চেরাগি সড়কে দিন দুপুরে দুষ্কৃতীদের হামলায় গুরুতর জখম হয়েছেন তিনজন। ঘটনাটি নিয়ে এলাকায় উদ্বেগ ও আতঙ্কের সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, পুরনো লেনদেনকে কেন্দ্র করে নাজিম উদ্দিন, সেতাবউদ্দিন, মাতাবুদ্দিন এবং তাদের সহযোগী জয়নুল হক ও সাহেল উদ্দিন মোটরবাইকে চড়ে একটি অটোরিকশাকে পিছু ধাওয়া করে। বারফুটি এলাকার নির্জন স্থানে পৌঁছার পর তারা অটোরিকশার গতিরোধ করে চালক ও আরোহীদের নামিয়ে বেধড়ক মারধর চালায়। আহতরা দাবি করেন, হামলাকারীরা লাঠি, লোহার রড সহ ধারালো অস্ত্র ব্যবহার করে আঘাত করে। এতে জিয়াবুর রহমান, তার বোন মোস্তরা বেগম এবং অটোরিকশা চালক জহিরুদ্দিন গুরুতর আহত হন। প্রত্যক্ষদর্শীরা জানান, হামলার তীব্রতায় তিনজনই কিছুক্ষণ অজ্ঞান হয়ে পড়েছিলেন। তাদের চিৎকার শুনে আশেপাশের যানবাহনের যাত্রীরা এগিয়ে এলে হামলাকারীরা দ্রুত পালিয়ে যায়। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। ঘটনার পর আক্রান্ত পক্ষ নিবিয়া পুলিশ ফাঁড়িতে পাঁচ জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছে। দুদিনের সফরে রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী একুশ ডিসেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্ধারিত নামরূপ সফরকে কেন্দ্র করে যাবতীয় প্রস্তুতি পর্যালোচনা করতে বুধবার ডিব্রুগড়ে মুখ্যমন্ত্রী সচিবালয়ে এক উচ্চস্তরীয় বৈঠক করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
বৈঠকে একাধিক মন্ত্রী, বিধায়ক ও রাজ্য সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, বিশ ও একুশ ডিসেম্বর প্রধানমন্ত্রী মোদী অসম সফরে এসে গৌহাটির বরজার লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দরের নতুন টার্মিনাল ভবন আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন এবং ভারতরত্ন গোপীনাথ বরদলৈর একটি আবক্ষ মূর্তির উন্মোচন করবেন। তাছাড়া ঊর্ধ্ব অসমে নামরূপে প্রায় বারো হাজার কোটি টাকা খরচে নির্মিত বারো লক্ষ মেট্রিক টন উৎপাদন ক্ষমতা সম্পন্ন অ্যামোনিয়া ইউরিয়া প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন প্রধানমন্ত্রী। তিনি একটি জনসভাতেও ভাষণ দেবেন। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চৌদ্দ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। সাংসদ কণাদ পুরকায়স্থের উদ্যোগে কাঞ্চনজঙ্ঘার পর শিলচর রঙ্গিয়ায় এলএইচবি কোচ চালু হচ্ছে ফেব্রুয়ারি থেকে। রাজ্যসভার সদস্য কণাদ পুরকায়স্থের উদ্যোগে শিলচর শিয়ালদহ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের পর এবার শিলচর রঙ্গিয়া এক্সপ্রেস ট্রেনেও যুক্ত হচ্ছে এলএইচবি কোচ। এ সম্পর্কে দশ ডিসেম্বর এক নোটিফিকেশন জারি করেছে এনএফ রেলওয়ে। নোটিফিকেশন অনুযায়ী আগামী এগারো ফেব্রুয়ারি শিলচর থেকে রঙ্গিয়ার উদ্দেশ্যে এবং পরদিন বারো ফেব্রুয়ারি রঙ্গিয়া থেকে শিলচরের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে এলএইচবি যুক্ত এক্সপ্রেস ট্রেনটি। সপ্তাহে ছয় দিন যাতায়াত করা এক পাঁচ ছয় এক দুই এবং এক পাঁচ ছয় এক নম্বরের শিলচর রঙ্গিয়া ট্রেনের দুটি রেক এতদিন ছিল আইসিএফ কোচ। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনেও ছিল মান্ধাতা আমলের সেই কোচ। ফলে প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হতেন ট্রেন যাত্রীরা। এ নিয়ে বিস্তর অভিযোগ করেন তারা। এমনকি একাধিকবার রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনা হয় বিষয়টি। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।